শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা সন্ধ্যার থেকে স্টার্ট করলাম, একদম ছোট্ট মোট্ট একটা ব্লগ। দুপুরবেলা থেকে ব্লগ স্টার্ট করেছি, জানি না কিভাবে ভিডিও ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, যতটুকু আছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো আজকে না সকালে দুপুরে মিলিয়ে একবারে ভাত খাওয়া হয়েছিল 12:30টার সময়। তো তাই আর কি প্রচুর খিদে পেয়েছে, তো চা বানিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। আর মা ওরা গিয়েছে গুয়াহাটি দিদিভাইকে নিয়ে, মানে ব্লাড দিয়েছে যে দিদিভাইকে, তো টেস্ট করতে আর কি, চেক আপ করতে ঠিকঠাক আছে কি না। তো মা, জিজু, দিদিভাই গিয়েছে গুয়াহাটি, তো এখন চলে এসেছে। তো আমি চা খেয়ে একটু মানে ফোন দেখেছি, তারপর ওরা আসলো 7টা 12-র মতো বাজে। তো ওদেরকে চা বানিয়ে দিয়েছি। দিদিভাই আর জিজু কালই এসেছিলো আমাদের বাড়িতে সন্ধেবেলা, কারণ আমাদের বাড়ি থেকে স্টেশন সামনে আছে, তো ওদের বাড়ির থেকে অনেকটাই দূর। তো আজ ভোরবেলা আর কি 5টার সময় গিয়েছে, তো তাই আর কি আমাদের বাড়িতেই চলে এসেছে, যেহেতু আমাদের বাড়ির থেকে স্টেশন সামনে। তো এই তো ওদেরকে চা দিয়ে রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম সবাই মিলে মাসিমণির বৌভাতে যাওয়ার জন্য। তো আমি রান্না করব ভেবেছি, কিন্তু দিদিভাই বলছে তুমি যাও, রান্না আমি করে নেব কিছু একটা, ঘরে ডিম আছে, ডিম রান্না করে নেবে। তো ওরা বাড়িতে আছে, আমরা এই তো এখন যাচ্ছি সবাই মিলে আর কি বৌভাতে। মামি, ছোটো মামি, তোমাদের দাদা ভাই, মা আর সোনা। সোনা কিন্তু বাইকে চলে গেছে মামার সাথে, সেজো মামিও বাইকে গিয়েছে। তো এখন আমরা যাচ্ছি হেঁটে। তো বৌভাতও কিন্তু সেদিন যে বিয়ে হয়েছিল রেল ভবনে, রেল ভবনেই হচ্ছে বৌভাত। বললাম না এই ভবনে একটার পর একটা হতেই থাকে। তো বন্ধুরা আজকে হালকা ফুলকা সাজ, তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। মামির থেকে শাড়িটা এনে পরেছি দিদিভাইয়ের লাল ব্লাউজ দিয়ে। আগে একবার পরেছি এই শাড়িটা শীতলা পুজোর সময়, তোমরা দেখেছো। আগে পরেছি কালো ব্লাউজ দিয়ে, আর আজকে পরলাম লাল ব্লাউজ দিয়ে। তো জানিও কিন্তু কেমন লাগছে। আর আমার না এখন ভারী শাড়ি পরতে একদমই ভালো লাগে না, হালকা ফুলকা শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, মানে এত গরম পড়ছে। তো যাই হোক, চলে এসেছি বৌভাতে। আর মাসিমণিকে আজ কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার কাছে তো লাগছে পুরো মা সরস্বতীর মতো দেখতে, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিও। খুব সুন্দর লাগছে। মাসিমণিও কিন্তু বেশি হেভি সাজ ভালোবাসে না, হালকা ফুলকা সাজ ভালোবাসে। খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, মানে আজ ফটো তোলার, ভিডিও করার একদম চান্স নেই, একটার পর একটা আসছে। তাও কয়েকটা ফটো তুলে নিয়েছি, মানে যখন ফাঁকা পেয়েছি আর কি। ফটো তুলে এই তো চলে আসলাম ফুচকা খেতে। নিয়ে নিয়েছি ড্রাই ফুচকা, কারণ বললামই তোমাদেরকে ড্রাই ফুচকা আমার ভীষণ ভালো লাগে, জল ফুচকা আমার একদমই ভালো লাগে না। আর ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন নিয়ে নিলাম ভেজ পকোড়া। কফিও দিচ্ছে, কিন্তু কফি আমি খাবো না, কারণ কফি আমার খুব একটা ভালো লাগে না, তো তাই আর কি। পকোড়া খেয়ে এখন খেয়ে নিচ্ছি লস্যি। লস্যি খাওয়া হয়ে গেছে, এখন আবারও নেব ভেজ পকোড়া, কারণ ভেজ পকোড়াটা মানে ভালো লাগছে আর কি, গরম গরম আছে না, তো তাই আর কি। দেখো আজ কি সুন্দর সাজিয়ে রেখেছে। আর বিয়ের দিন মানে আনলেই নেই, আনলেই নেই, মানে আনার সাথে সাথে শেষ, দেখতেই পেয়েছো তোমরা। আর আমার ননদিনীকে ভিডিও করতে দিয়েছি, আর ও দেখো মানে টুপ করে একটা নিয়ে নিল আমার থেকে পকোড়া নিয়ে নিয়েছে, ভালোই হয়েছে, কারণ আমি প্রথমে একবার খেয়েছি এক বাটি, তারপর নিয়েছি যে আর খেতে ইচ্ছে করছে না, তো ভালোই হয়েছে, ও খেয়ে নিয়েছে। তারপর পকোড়া খেয়ে এই তো এখন চলে আসলাম ডিনার করতে। তো চলো দেখে নাও আজকে বৌভাতের মেনুতে কী কী আছে। প্রথমে দিল সাদা ভাত, ভেজ ডাল, কাঁকরোলের পুর, ঝুরি আলু ভাজা, স্যালাড, তারপরে দিয়ে দিল শাহি পনির, মুড়ি ঘন্ট, কাতলা মাছের কালিয়া, মাটন, সবার লাস্টে দিয়ে দিল পাঁপড় ভাজা, চাটনি, বরফি আর গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। এখন খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে। আজকের ব্লগটা এখানে শেষ। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.